ইজতেমা মাঠের মাঠ দখল নিয়ে সাদপন্থী এবং জুবায়েরপন্থীর ভিতরে সংঘর্ষ বাঁধে, অর্থাৎ এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে সংঘর্ষ বাঁধছে। সেখানে সেনাবাহিনী যাইয়া পরে বিচ্ছিন্ন করছে। ইসলাম শান্তির ধর্ম, মহান আল কোরআন তার আমাদের একটি সাংবিধানিক হিসেবে নাজিল করেছেন আল্লাহ, যাতে করে মানুষ সঠিক পথে চলতে পারে। সেখানে একজন মুসলমান একজন মুসলমানের সাথে কিভাবে এমন সংঘর্ষ করতে পারে? সেখানে তো কোনো দলমত নয়, সেখানে ইজতেমার মাঠ, সেখানে হাজারো মুসল্লি, লক্ষ লক্ষ মুসল্লি সেখানে ইজতেমায় যায়, শান্তিপূর্ণভাবে আলোচনা শোনে। কিন্তু সেখানে সাদপন্থী আর জুবাইদাপন্থী যেটা করছে সেটা মানা যায় না, একজন মুসলিম হিসাবে মানা যায় না। কারণ মুসলমান সবসময় শান্ত শিষ্টভাবে থাকার কথা বলা হয়েছে এবং যুদ্ধ এবং জিহাদের কথা বলা হয়েছে অন্যায়ের বিরুদ্ধে। তো যেখানে একটা ইজতেমা মাঠ, সেখানে মুসলমান মুসলমানে তার সাদপন্থী আর জুবাইদাপন্থী, এই পন্থীগুলো আসলো কোথা থেকে? পন্থীগুলো কোথা থেকে আসলো? সবাই একপন্থী হওয়া উচিত, ইসলামপন্থী, এক আল্লাহ এবং রসুলের আলোচনা চলবে সেখানে। পন্থীর বিষয়টা আসলো কিভাবে আর সেখানে সংঘর্ষটা বাঁচলো কিভাবে? পরে যা সেনাবাহিনী এসে সেখানে সংঘর্ষ থামায়। এরকম যদি হয় মুসলমানদের মধ্যে সংঘর্ষ, তাহলে তো অন্যান্য ধর্ম অবলম্বীরা মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়বেই। চিন্ময় কৃষ্ণ দাসের জন্য ইন্ডিয়ান সাংবাদিক সহ ইন্ডিয়ান বড় বড় নেতারা সাফাই করছে তার মুক্তির জন্য। অথচ আমাদের নিজেদের ভিতরে, মুসলমানদের ভিতরে নিজেরা এক নয়। তার একটি বড় প্রমাণ হলো এই ইজতেমা মাঠে দুই পন্থীর মারামারি। সবাইকে সুস্থ থাকার তৌফিক দান করুন আল্লাহ, যাতে আমাদেরকে সবার ভালো বুঝ দান করে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।